দর্শক, দেশ স্বাধীন হয়েছে 1931 সালে, তবে কিছু কিছু জায়গা যেন এখনও পরাধীনতার শিকলে বন্দী। কারণ বলছিলাম এই জায়গাটির কথা, দেশে উন্নয়ন হয়েছে, ব্যাপক উন্নয়ন হয়েছে, কিন্তু মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জুড়ী নদীতে অবস্থিত রানীমুড়া গ্রামের এই খেওয়াটি স্বাধীনতার পর থেকে যেমন আছে, এখনও ঠিক তেমনটাই আছে। বিভিন্ন সময় বিভিন্ন পদের বিভিন্ন জনপ্রতিনিধিরা আশ্বাস দিলেও এই এলাকার মানুষ ব্রিজের উন্নয়নের ছোঁয়া থেকে এখনও বঞ্চিত আছে। কে আছে বদলাবে তাদের ভাগ্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেক দিন যাবত আমরা এই ব্রিজটার লাগি অনেক লেহালেহি, অনেক দরখাস্ত, অনেক মন্ত্রী মিনিস্টারের, অনেক চেয়ারম্যান মেম্বারের কান্দাত গেলাম, কোনোদিন আমরা ব্রিজটার দিকে কেউ সাড়া দেয় না। এটা আমরা দীর্ঘদিন অনেক আগ থেকে ধরে এটার চেষ্টা চালাইতেছি, কিন্তু এই পর্যন্ত আমরা ব্রিজটা হয় না। আমরা এই ব্রিজটা যেভাবে অতি শীঘ্র হয়, এটা আপনারা ব্যবস্থা করে দিন। গত কিছুদিন আগে নৌকা ডুবে কিছু মানুষ আহত হইছে, নিহত হইছে না, আহতই তো হইছে, আহত হইছে, কিন্তু ইনো নিহত হওয়ারও সম্ভাবনা আছে।
আর এই এলাকা থেকে
এই এলাকাটা অনেক মানুষ চাকরিয়ান, অনেক মানুষ ছাত্রছাত্রী স্কুলে যাইতে পারে না, কলেজে যাইতে পারে না, ভার্সিটিতে যাইতে পারে না, কোনো জায়গায় যাইতে পারে না এই নৌকার কারণে। দয়া করে আমরা এই ব্রিজটা, যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরার মন্ত্রী, প্রাইম মিনিস্টার, উনি যেন আমরা ব্রিজটার দিকে একটু নজর খেয়াল রাখেন।
বিগত কয়েক বছর যাবৎ আমরা এই দুর্ভোগের শিকার। কত মন্ত্রী আসে যায়, কেউ আমাদের এই দুঃখের কথা দেখেও না। সবাই আশ্বাস দেয়, কিন্তু কেউ আর কাজটি সম্পন্ন করে না। মাননীয় মন্ত্রী মহোদয় বিগত যখন এমপি নির্বাচিত হন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে জুড়ী এবং বড়লেখায় আর কোনো সেতু নেই, বিন্দারঘাট সেতু, কয়লাঘাট সেতু, খালের মুখ নয়াবাজার সেতু, সবকটি সব সেতু সম্পূর্ণ হয়েছে। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের দুর্ভোগটি লাঘব করার জন্য অতি দ্রুত যেন উনি এই আমাদেরকে কষ্ট লাঘব করার জন্য দ্রুত যেন একটি সেতু নির্মাণ করেন, সেতু নির্মাণ করে দেন। উনি যে কথা দিয়েছেন সেই কথাটি রাখবেন এবং আমরা এই কাশীনগর, রানীমুড়া, পাতিলা, সাঙ্গন সহ বটনিঘাট এই 4-5 এলাকার মানুষ আমরা যে কষ্ট এবং দুর্ভোগে আছি, ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে যেতে পারছে না, তারা বিভিন্ন সময় নানা রকম দুর্ঘটনার শিকার হয় এবং সদ্য নবনির্বাচিত জুড়ি উপজেলার চেয়ারম্যান মহোদয় মাননীয় বাবু কিশোর রায় চৌধুরী মণি, উপজেলা ভাইস চেয়ারম্যান, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জুয়েল রানা ভাই সহ এবং শিল্পী আপার কাছে আমাদের দৃষ্টি, আমার জোর আবেদন থাকবে, আপনারা এই সেতুটি নির্মাণ করতে যেন সহায়তা করেন এবং সেতুটি নির্মাণ করতে আপনারা খুব দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন।